ভালো কলেজ বা বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা করে নিজেকে নিজে ভাবছো
খেলতে গেলি
একটা কিছু তুমি হয়ে গেছো?
সার খেলা, যারে ছাড়া না
আরে আগে তোমার নুন আনতে পান্তা ফুরাতো, আর এখন
এমনে ও তুই
কিছু টাকা পয়সার মালিক হয়ে নিজেকে নিজে ভাবছো সমাজে একটা কিছু তুমি হয়ে গেছো?
ভালো
আরে
চালাইলি
পেশায় তুমি যাই বা হও না কেন,
মেরালো,
আগে ভালো মতো মানুষ হও, কারণ তোমার ভিতর থেকে মানুষত্ব বোধটা উঠে গেছে, এটাই বাস্তব।
কেন রে তুই খেলতে গেলি ভালোবাসার?